আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১ সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
দেশে বিদেশে বিএনপিকে শক্তিশালী করতে হলে ভেদাভেদ ভুলে সবাইকে একই মঞ্চে সমবেত হতে হবে। গতকাল সৌদি আরব হাটহাজারী প্রবাসী জাতীয়তাবাদী ফোরামের আহ্বায়ক কমিটির অনুমোদন ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম ফোরামের উপদেষ্টা মঈন চৌধুরী এসব কথা বলেন। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, বিএনপিকে শক্তিশালী করার লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে গঠিত সৌদি আরব জাতীয়তাবাদী প্রবাসী হাটহাজারী ফোরামের ৩১ বিশিষ্ট আহ্বায়ক কমিটি অনুমোদন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম ফোরামের প্রধান উপদেষ্টা মঈন চৌধুরী। শেখ ইসমাইলের সভাপতিত্বে মঈনুদ্দিন মঈন ও ফয়েজ আহমেদের যৌথ সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ফোরামের সভাপতি মুফিজুল আলম, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিস, আব্দুল কাদের, মোহাম্মদ ফোরহান, মোহাম্মদ শাহজাহান, চট্টগ্রাম ফোরামের উপদেষ্টা ও ওলামা দলের সভাপতি মওলানা আসহাবুদ্দিন, ফোরামের উপদেষ্টা ও জাসাস সভাপতি রফিক চৌধুরী, উপদেষ্টা মোহাম্মদ খলিলুর রহমান, ইঞ্জিনিয়ার লোকমান, ইনভেস্টর মোহাম্মদ ইকবাল ও ফোরামের সিনিয়র সহসভাপতি আব্দুর রাজ্জাক। উক্ত হাটহাজারী প্রবাসী ফোরামের আহ্বায়ক কমিটি অনুমোদন ও আলোচনা সভায় বক্তব্য রাখেন মোহাম্মদ পারভেজ, জসিমউদ্দিন, বাপ্পারাজ, মোহাম্মদ নোমান, ফোরকান, মামুন, আনিস ও আব্দুল বাতেন প্রমুখ। পরিশেষে শেখ মোহাম্মদ ইসমাইলকে আহ্বায়ক ও মঈনুদ্দিন মঈনকে সদস্য সচিব করে ৩১ সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করে উক্ত কমিটির নবনির্বাচিত সদস্য সচিব মঈনুদ্দিন মঈন। পরে নৈশভোজের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্তি হয়।
এই মুহূর্তে আমাদের হাটহাজারী জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের আহ্বায়ক কমিটি ঘোষণা করতে যাচ্ছি। হাটহাজারী জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের আহ্বায়ক জনাব শেখ মোহাম্মদ ইসমাইল, যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ জসিমউদ্দিন, যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ পারভেজ, যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ আনিস। হাটহাজারী জাতীয়তাবাদী ফোরামের আহ্বায়ক কমিটির সদস্য সচিব জনাব মোহাম্মদ মঈনুদ্দিন। আমাদের আহ্বায়ক কমিটির সদস্য হচ্ছে কাজী মোহাম্মদ নাসিরুদ্দিন, মোহাম্মদ ফুরকান, আব্দুল কাদের, আব্দুল বাতেন, জয়নাল আবেদিন, মোহাম্মদ মাসুদ, জাহাঙ্গীর আলম, মামুন, নজরুল, খুরশেদ, বাপ্পারাজ, আব্দুল মজিদ, জামাল উদ্দিন, আব্দুল কাদের, মোহাম্মদ ফুরকান, সমীরুদ্দিন, মিজান, মঞ্জু, আরমান, নয়ন, সাকিব, বেলাল, তানিম, রফিক সাহেব, সাজ্জাদ হোসেন। আমাদের 31 জন বিশিষ্ট আহ্বায়ক কমিটি আমরা গঠন করেছি। ধন্যবাদ সবাইকে উপস্থিত হওয়ার জন্য। সবার কাছে।
বিডি সংবাদ ৭১-এর প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।